ভাই এই জন্যই তো আমি এটা নানারি করতেছি দেখা যায় রুম হিটার বা এসি এক রুম দিয়ে কিন্তু আরেক রুম দেওয়া যায় না বড় বড় যে রুম হিটার যেগুলো আছে এই অলমান্ড করা থাকে তো ছোট যে রুম হিটার আছে এগুলো তো কোনো কাজ হয় না ভাই না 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 আপনার রুম হিটারের সব থেকে যে একটা খারাপ যে দিকগুলো আছে নর্মাল যে রুম হিটারগুলো দেখা যায় শৈলের যে ত্বক যেগুলো আছে ওগুলো খুশখুশ একটা কিন্তু ভাব হয়ে যায় হ্যাঁ